আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় গাছ ক্রেতা ভাই ও বোনেরা, সামনে ঈদের মৌসুম, ঈদ আসতেছে, ঈদের শুভেচ্ছা জানাই আপনাদের এবং ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটি বিশেষ ছাড় নিয়ে আসলাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে যে গাছগুলো আজকে দেখবেন সেই গাছগুলো যদি ক্রয় করেন, দশটা গাছ ক্রয় করলে একটা গাছ বিনামূল্যে। এরকম ফলসহ যে কোনো ধরনের গাছ, যে কোনো দশটা গাছ ক্রয় করলে একটা গাছ বিনামূল্যে। গাছটি যদি বিনামূল্যে না নেন, দশটা গাছ ক্রয় করলে আপনাদের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো ক্রয় করলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর সর্বপ্রথম বলি, যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক মণ্ডলী, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিয়াজাকি আম। এই মিয়াজাকি সম্পর্কে আপনারা অবগত, বিশ্বের মধ্যে সবথেকে দামি আম। তো মিয়াজাকি সম্পর্কে ভাইটির সাথে কিছুক্ষণ আলাপ করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি যদি মিয়াজাকি আম সম্পর্কে যদি কিছু বলতেন।
ভাই মিয়াজাকি বর্তমানে বাংলাদেশের একটি বিখ্যাত আম। এটা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু এখন চলতেছে। আর যদি বলি অন্যান্য যে জাতগুলো আছে তার থেকে কিন্তু এই জাতের আপনার অনেক চাহিদা প্লাস অনেক কিন্তু দাম। যদি বাজারে আপনি এই আমগুলো কিনতে যান, সচরাচর এক কেজি কিনতে গেলে আপনাকে পনেরোশো টাকা দিতে হবে। তা তার থেকে আপনাদের যদি ভাবেন যে ফরমালিন মুক্ত নিজের গাছে খাবো, তাইলে আপনি নিঃসন্দেহে গাছগুলো ক্রয় করতে পারবেন।
ভাই এই আম গাছে কতগুলো আম আছে একটু যদি বলতেন।
ভাই এই গাছ যদি নেন আপনারা মিনিমাম দেখতে পাচ্ছেন যে মিনিমাম পাঁচ কেজির উপরে আম আছে আপনার, পাঁচ কেজি প্লাস হবে আপনার।
তাহলে ভাই একটা যদি হিসাব করা যায় দর্শক মণ্ডলীর জন্য, যদি পাঁচ কেজি আমের দাম পাঁচ হাজার টাকা হয়, এক হাজার করে ধরেও যদি পাঁচ কেজি আমের দাম পাঁচ হাজার টাকা হয়, আমরা পাঁচ হাজার টাকা লাগবেও না, আমাদের গাছের দাম পাঁচ হাজার টাকা লাগবে না।
জি ভাই, জি ভাই, আপনারা অতি সুলভ মূল্যে গাছগুলো ক্রয় করতে পারবেন।
আপনারা ফরমালিন মুক্ত ফল খাবেন এবং আমের দামে আমরা গাছ দেবো না, আমের থেকে যে দাম পাবেন, যে দামে আম ক্রয় করবেন সে থেকেও কম দামে আমরা গাছ আপনাকে দেব। ভাইজান, আপনাদের কাছে শুধু একটা জাত না, আপনার দুই একটা জাত সম্পর্কে দেখাই ভাই।
না না না
ওই পাশে একটু
ভাই, দেখেন দেখেন এই যে অসংখ্য জাত হবে আমাদের কাছে, শুধু দুই একটা না। ভাই এই যে যদি এটার কথা বলি, এটা হলো চিয়াংমাই জাতের আম। এই যে দেখেন এই গাছটাতে কিন্তু অসংখ্য আম ধরে আছে দেখেন। আর আমগুলোর যদি কালারের কথা বলি দেখেন, এই যে আপেলের মতন কিছুটা কালার, এই যে দেখেন সুন্দর একটা কালার।
এই গাছটার নাম কি ভাই?
ভাই এটাও হবে চিয়াংমাই। দেখেন এটাতে থোকায় থোকায় কিন্তু দেখেন আমগুলো ধরে আছে। এই যে দেখেন, এই যে থোকায় থোকায় কিন্তু ধরে আছে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখতে পারলেন, আমাদের কাছে ভ্যারাইটি সকল ধরনের জাত ইনশাল্লাহ আপনারা পাবেন। তো ভাই, এই আমগুলো যদি আম সহ দর্শক মণ্ডলী ক্রয় করতে চায় এই দেশের যে কোনো প্রান্ত থেকে, তাহলে আমরা কিভাবে দেব?
ভাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি।
আর দর্শক মণ্ডলী, আপনারা ভাবতেছেন হয়তো আম ঝরে যাবে, আমগুলো কিনলে ঝরে যাবে, আম নষ্ট হয়ে যাবে, সেটার গ্যারান্টি আমাদের, একটা আমও নষ্ট হবে না, ঝরে যাবে না। কেননা আমরা যেইভাবে প্যাকেটিং করে পাঠাই, আজকে যে ডেলিভারি আছে ভাই, ডেলিভারি কয়টা আম সহ দেখান তো কিভাবে আমরা পাঠাই।
জি ভাই, এই যে অবশ্যই ভাই, এই যে দেখেন ডেলিভারির জন্য আমরা প্রস্তুত করছি। এই যে দেখেন ডেলিভারির জন্য এটা প্রস্তুত। দেখেন প্রথমে খ্যাত দিয়ে আমরা সুন্দর করে বাঁধাই দিছি। এটা কিন্তু দিয়ে আমরা আবার বস্তার মধ্যে প্যাকেজিং করে সুন্দর করে আপনাদের জন্য যত্ন সহকারে কিন্তু পাঠাবো।
ভাই, এই গাছগুলো কোথায় ডেলিভারি হচ্ছে আজকে?
এটা আপনার ওই ইয়াতে যাচ্ছে, খুলনার উদ্দেশ্যে আজকে ডেলিভারি হচ্ছে।
খুলনাতে যাচ্ছে।
জি ভাই।
এইরকম দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো ভাববেন গাছের মধ্যে আম নাই, অবশ্যই আম আছে। দেখেন প্রত্যেকটা এরকম, এগুলো হচ্ছে ফজলি আম। আমের সাইজ একটা প্রায় দুই কেজির কাছাকাছি, দেড় কেজি হয়ে গেছে। এই আমটা দেখেন প্রায় দেড় কেজির বেশি হবে, কম বললে ভুল হবে, বেশি হবে। দর্শক মণ্ডলী, আমাদের কাছে শুধু একটা দুইটা জাত না, পঁচিশ প্লাস পঁচিশ প্লাস ভ্যারাইটি জাতের আম আছে। এবং যদি ছোট গাছ ক্রয় করতে চান ছাদ বাগানের জন্য, সেই গাছগুলো আছে আমাদের কাছে। দেখেন ভাই, যে ছাদ বাগানের গাছটা ডেলিভারি করলেন, সেই গাছটা সম্পর্কে যদি একটু বলতেন
হ্যাঁ এই যে ভাই, এই যে সামনে দেখেন এটা ছাদ বাগানের জন্য আজকে এটা আপনার বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। এক ভাই নিবে, উনি ছাদ বাগানের জন্য এই গাছগুলো নিছে। দেখেন আমরা অলরেডি কিন্তু প্রস্তুত করছি, এখনো কিন্তু ফুলভাবে প্রস্তুত হয়নি, জাস্ট আমরা আমগুলো বাদাই করছি আর কি।
ভাইজান। তাহলে আপনারা দর্শকদের দেখান যে এই গাছগুলো যেহেতু ছাদ বাগানের গাছ, এই গাছগুলো নিচ থেকেই ফল হাত দিয়ে বসে থেকে ছিঁড়ে খেতে পারবে বাসার বাচ্চা কাচ্চারা।
জি
কেননা দেখেন মাটির সঙ্গে আম লাগে গেছে, মাটির সঙ্গে। এই গাছগুলো আপনারা বেশি বড় হবে না, ছাদ বাগানের গাছগুলো বেশি বড় হবে না, আস্তে আস্তে এখানেই সামনে। এবার যেহেতুগুলো ফল আসছে, ধরেন ফল চার পাঁচ আট দশ বারোটা ফল আসছে, এই বারোটা ফল সামনে বছর বারো ডবল ফল ধরবে ইনশাল্লাহ। ভাই কি বলেন, গাছগুলোতে গাছগুলোতে আপনার যেই দর্শক মণ্ডলী কিনবে, ক্রয় করবে Bogura Nursery থেকে যদি ক্রয় করে, তারপরে কিভাবে কি লাগে দেওয়া লাগবে সেগুলো একটু যদি দর্শকদেরকে বলে বলে দিবেন নাকি ওনারাই?
জি ইনশাল্লাহ ভাই। জি জি আমরা আপনারা চারা ক্রয় করার পর থেকে এ টু জেড আপনারা চব্বিশ ঘন্টায় যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো সাজেস্ট লাগলে আপনারা সরাসরি কন্ট্যাক্টে কথা বলে আপনারা জানিয়ে নিতে পারবেন। সকল ধরনের আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন।
দর্শক মণ্ডলী, শুনতে পারলেন আমাদের Bogura Nursery থেকে সব ধরনের যে কোনো সময় সার্ভিস পাবেন। আপনারা যে নার্সারি থেকে যদি ভিডিওগুলো দেখে থাকেন, সেই নার্সারি ভাইদের উদ্দেশ্য কথা বলে আমাদের কাছে দুইশো, চারশো, পাঁচশো, হাজার, দুই হাজার, চার হাজার গাছ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন যে কোনো নার্সারি থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা গাছ ক্রয় করবেন। নার্সারি থেকে যদি ক্রয় করেন পাইকারি রেটে আমরা বিক্রয় করে থাকি, এবং আপনারা যদি খুচরাও কিনতে চান দুইটা, চারটা, পাঁচটা, সেই খুচরাও কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এবং প্রবাসী ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, আপনারা প্রচুর গাছ ক্রয় করতেছেন, আপনারা যে কোনো ধরনের গাছ একটি বিশ্বস্ত স্থান থেকে ক্রয় করা উচিত। কেননা আপনারা দেশের বাইরে থাকেন, দেখাশোনার মতো কেউ নাই, দেখে এসে নিয়ে যাবেন সেই দায়িত্ব নাই। বিশ্বাসের উপরে একটি নার্সারি থেকে গাছ ক্রয় করতে হবে। সেজন্য বলা আপনাদের বিশ্বস্ত একটি নার্সারি মালিকের কাছ থেকে ক্রয় গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। কেননা একটি নার্সারির বয়স একশো থেকে একশো বিশ বছর, Bogura Nursery বয়স, বগুড়ার মধ্যে সব থেকে বড় নার্সারি। এই নার্সারি থেকে বিভিন্ন নার্সারিতে গাছ প্রচার হয় এবং এই নার্সারি থেকে খুচরা পাইকারি সকল ধরনের গাছ বিক্রয় হয়। আপনারা যদি গাছগুলো ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারটিতে ফোন করে কথা বলে Bogura Nursery মালিকের থেকে কথা বলে এই ফলসহ আমের গাছগুলো ক্রয় করতে পারবেন। এবং গত ভিডিওতে আপনাদের দেখাইছি বিগ সাইজ লিচু, ঝাপড়ালো লিচু, হাজার হাজার পিস সেল হয়েছে, সেই ভিডিওগুলো দেখাইছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভিডিওগুলো দেখে আসবেন। ডেলিভারির যে ভিডিওগুলো আমরা দেখাই, এই যে গাছগুলো যে ডেলিভারি হচ্ছে, এইগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা এই গাছগুলো দিই কারণ আমরা মানুষের সাথে দুই নম্বরে কোনো ব্যবসা করি না। আমাদের একশো থেকে একশো বিশ বছরের নার্সারি, কোনোদিন ব্যাড রিপোর্ট আসে নাই যে নার্সারি থেকে গাছ ক্রয় করে ঠকছি। ইনশাল্লাহ আপনিও একটা বার বিশ্বাস করে গাছ ক্রয় করে দেখতে পারেন, যদি ইনশাল্লাহ গাছ পান, ভালো পান, আপনার দ্বারা আমার দুইটা কাস্টমার আসবে এবং আপনাকে কখনো আমরা খারাপ গাছ দেব না।
দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে
আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি গাছ ক্রয় করবেন ইনশাল্লাহ ভালো গাছ পাবেন। ছাদ বাগানের গাছ, বাড়ির আশেপাশে লাগানোর গাছ, বা যে কোনো ধরনের গাছ, এ টু জেড ফলের গাছ, ফুলের গাছ, কাঠের গাছ, যে কোনো ধরনের গাছ Bogura Nursery থেকে অ্যাভেলেবেল পাবেন। তো সম্মানিত দর্শক, আপনাদের মাঝখানে আজকে একটু ছোটোভাবে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Bogura Nursery সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ।